আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এখন পর্যন্ত যারা যারা ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসেছে তার মধ্যে হুসাইন মোহাম্মদ এরশাদের নাম অন্যতম। উনিশশো আটাশি সালের অষ্টম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানে তিনি রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে সংযুক্ত করেছিলেন এবং যে কয়েকটি কাজের জন্য মানুষ তাকে আজও মনে রেখেছে সেই কয়েকটি ভালো কাজের মধ্যে কিন্তু এটি অন্যতম, যা বিশেষত মুসলিমদের মনে গভীরভাবে দাগ কেটেছিল। আরও যে কয়েকটি ভালো কাজের জন্য মানুষ তাকে মনে করে তার মধ্যে রয়েছে মসজিদ সহ প্রায় সকল উপাসনালয়েই একশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল ফ্রি করে দেয়া, টিভিতে আজান প্রচার করা। তাছাড়াও আমরা যতদূর জানি যে তিনি রবিবারের ছুটিকে শুক্রবারে রাষ্ট্রীয় ছুটিতে রূপান্তর করেছিলেন। অর্থাৎ বর্তমানে যে আমরা শুক্রবারে আমাদের রাষ্ট্রীয় ছুটি পালন করি, সাপ্তাহিক ছুটি, এটা আগে ছিল রবিবারে, তার আসার পরেই বা তিনি ক্ষমতা আসার পরেই এটাকে নাকি শুক্রবার করা হয়। যাই হোক, এসব কাজের জন্য এখনো কিন্তু অনেক মুসলিমরা আজও তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, যদিও তার অনেক অন্যায় রয়েছে এবং এই অন্যায়ের কারণে তিনি কিন্তু জেলেও গিয়েছেন এবং তিনি স্বৈরশাসক ছিলেন, এটা কিন্তু আমরা সবাই জানি এবং এই স্বৈর শাসনের কারণেই কিন্তু মূলত তাকে জেলে যেতে হয়েছিল। তৎকালীন সময় সংবিধানের দুয়ের ক অনুচ্ছেদ যুক্ত করে বলা হয় যে প্রজাতন্ত্রের রাষ্ট্রধর্ম হবে ইসলাম, তবে অন্যান্য ধর্ম প্রজাতন্ত্রের শান্তিতে পালন করা যাবে। এই ঘটনা ঘটার পরে তখন স্বৈরাচার ও সাম্প্রদায়িকতা প্রতিরোধ কমিটির পক্ষে এই বিধানের বৈধতা চ্যালেঞ্জ করে তৎকালীন সময়ে হাইকোর্টে একটি রিট আবেদন করেছিলেন তৎকালীন সময়ের পনেরো জন বরেণ্য ব্যক্তি। আর সেই রিট করার সাঁইত্রিশ বছর পর আবেদনটি সরাসরি খারিজের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন মাননীয় হাইকোর্ট। এই রায়ের পর্যবেক্ষণে মাননীয় হাইকোর্ট জানিয়েছেন, সংবিধান সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম স্বীকৃতি প্রদান সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক নয়। রাষ্ট্রধর্ম ইসলাম সংবিধানের মৌলিক কাঠামোগুলোকেও আঘাত করে না। এখন পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হলো। মূলত দুই হাজার ষোলো সালের আঠাইশে মার্চ রাষ্ট্রধর্ম ইসলামকে চ্যালেঞ্জ করে যে রিট আবেদনটি করা হয়েছিল সেটিকে সরাসরি খারিজ করে দিয়েছিলেন মাননীয় আদালত। হাইকোর্ট জানিয়েছিলেন এই রিটে আবেদনকারীদের আবেদনের এখতিয়ার বা লোকাল স্ট্যান্ডই নেই এবং এ মর্মেই কিন্তু এই রিটটিকে খারিজ করে দেওয়া হয়েছিল এবং এবার পূর্ণাঙ্গভাবে এই রায়টি প্রকাশ করা হলো। তৎকালীন সময় ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে সংবিধানে সংযুক্ত করার পরিপ্রেক্ষিতে যারা রিট করেছিলেন তাদের মধ্যে ছিলেন সাবেক প্রধান বিচারপতি কামাল উদ্দিন হোসেন, বিচারপতি দেবেশ চন্দ্র ভট্টাচার্য, বিচারপতি কে এম সোবহান, কবি সুফিয়া কামাল, অধ্যাপক সারোয়ার মুর্শিদ, জ্যেষ্ঠ আইনজীবী সৈয়দ ইশতিয়াক আহমেদ, অধ্যাপক কবির চৌধুরী, শিল্পী কলিম শরীফ, অধ্যাপক মোশাররফ হোসেন, সাংবাদিক ফয়েজ আহমেদ, অধ্যাপক Sirajul Islam Chowdhury, sector commander C R Dutta, লেখক বদরুদ্দিন ওমর, অধ্যাপক বোরহানউদ্দিন খান জাহাঙ্গীর ও অধ্যাপক আনিসুজ্জামান। এই রিটটি যারা দায়ের করেছিলেন আমরা দেখতে পাচ্ছি সেই সময় এদের মধ্যে কিন্তু বাংলাদেশের উচ্চ অনেক পদধারী ব্যক্তি ছিলেন এবং যাদের মধ্যে অনেকে কিন্তু মুসলিমও ছিলেন। মুসলিম হওয়ার পরেও তারা রাষ্ট্রধর্ম ইসলামকে সংবিধানে অন্তর্ভুক্তির পরে কেন হাইকোর্টে রিট দায়ের করেছিলেন এ বিষয়টা কিন্তু এখন পার্সোনালি আমার বোধগম্য না। এখন তাদের নিয়ত কি ছিল, কি নিয়ত তারা করেছেন এ বিষয়টা একমাত্র তারাই ভালো জানেন এবং মহান আল্লাহ তাআলা ভালো জানেন।
এবং যেহেতু তাদের মধ্যে অনেকেই এখন মারা গিয়েছেন, আশা করি তাদের নিয়ত অনুযায়ী আল্লাহ তাদেরকে তাদের কর্মের উত্তম প্রতিদান দান করবেন। আমরা ধারণা করতে পারি এরশাদ যেহেতু স্বৈরশাসক ছিল, তাদের অনেক কার্যক্রমই হয়তো এদের পছন্দ ছিল না হতে পারে, এই কারণে হয়তো তারা আদালতে যেতে পারেন। তবে মুসলিম হিসাবে বিশেষত ইসলামকে রাষ্ট্রধর্ম হিসাবে সংবিধানে সংযুক্ত করার পর এটার এগেনস্টে কোর্টে রিট করাটাকে সাধারণ মুসলিম হিসাবে কিন্তু কমন সেন্সে আমরা ভালো হিসাবে দেখছি না। তবে তারা কেন করেছিলেন এটা তারাই ভালো জানেন, অথবা এই যে পূর্ণাঙ্গ তারা যে আবেদনটি করেছিলেন সেখানে হয়তো লেখা আছে, যেহেতু এর কপিটি আমাদের হাতে নেই তাই আমরা এই বিষয়ে বিস্তারিত বলতে পারছি না। হয়তো তাদের উদ্দেশ্য ভালোই ছিল, তাদের কি উদ্দেশ্য ছিল সেটা আল্লাহ ভালো জানেন এবং তারাই ভালো জানেন। যাই হোক, এই রিট আবেদনের তেইশ বছর পর অর্থাৎ দুই হাজার এগারো সালের আট জুন বিচারপতি এইচ এম শামসুদ্দিন চৌধুরী ও বিচারপতি গোবিন্দচন্দ্র ঠাকুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুল দেন। ওই দিনই অ্যামিকাস কিউরি বা আদালতের সহায়তাকারী হিসেবে চোদ্দ জন জ্যেষ্ঠ আইনজীবীকে নিয়োগও দেওয়া হয়েছিল। কিন্তু ওই রুল জারির পাঁচ বছর পর অর্থাৎ দুই হাজার ষোলো সালের আট মার্চ এই রুল শুনানির জন্য আদালতে ওঠে। ওই দিন আদালত অ্যামিকাস কিউরি নিয়োগের আদেশটি প্রত্যাহার করে নিয়েছিলেন। পরে দুই হাজার ষোলো সালের আঠাইশে মার্চ রিটটি সরাসরি খারিজ করে দিয়েছিলেন আদালত। অবশেষে এ বিষয়ে হাইকোর্ট পূর্ণাঙ্গ রায় প্রদান করেছেন। বৃহস্পতিবার বিচারপতি নাইমা হায়দারের নেতৃত্বে তিন বিচারপতির বৃহত্তর হাইকোর্ট বেঞ্চ এই রায় দিয়েছেন। অন্য যে দুই বিচারপতি এই রায় দিয়েছেন তাদের মধ্যে রয়েছেন বিচারপতি রেজাউল হক ও বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল। রিট খারিজের বিষয়ে তিন বিচারপতি একমত প্রকাশ করেছেন। তবে বেঞ্চের কনিষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল এই রায় কিছুটা পৃথক পর্যবেক্ষণ দিয়েছেন। তো যাই হোক, সার্বিকভাবে সাঁইত্রিশ বছর আগে ইসলাম ধর্মকে সংবিধানে অন্তর্ভুক্তির এগেনস্টে যে রিট করা হয়েছিল, আলহামদুলিল্লাহ এই রিটটি খারিজ হলো এবং আশা করি যাদের ইসলাম ধর্ম সংবিধানে থাকায় অনেক চুলকানি আছে এখনো অনেকের, আমরা দেখতে পাই প্রায় তারা মিডিয়ায় লাফ দিয়ে ওঠে, এই বিষয়ে অনেক কথা বলে। হাইকোর্টের এই রায় এবং হাইকোর্টের রায়ের পর্যবেক্ষণ দ্বারা তারা যদি এ বিষয়ে আবারও দৌড়ঝাঁপ করতে যান তাদের পরিণতি কি হবে এটা মোটামুটি ভালোভাবেই বুঝতে পারছেন। আর যদি বাংলাদেশে বসে কেউ প্রকাশ্যে ইসলামের এগেনস্টে যেতে চায়, সে যে ধর্মেরই হোক না কেন, তাকে মানুষ কিভাবে দেখবে, আইনগতভাবে তার শেষ পরিণতি কি হবে, এবং তার যদি নিয়ত ভালো না থাকে, তার নিয়ত যদি এমন থাকে যে না ইসলাম কেন থাকবে, ইসলাম বিলুপ্ত হয়ে যাক, তাহলে পরকালে তার কি হবে এটা কিন্তু সহজেই অনুমেয়। তো আলহামদুলিল্লাহ এই রায় দেয় আমরা কিন্তু মোটামুটি সবাই খুশি। যারা এই রিট আবেদনটি খারিজ করে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছেন আল্লাহ তাদের উপর শান্তি বর্ষণ করান এই প্রত্যাশা এখনকার মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।